তো চলো, তোমাদের বলেছিলাম যে আজকে কিছু কুর্তি বা শাড়ির তোমাদের অর্ডার দেবো। দেখো তোমাদের সোনা পাপা কিন্তু এখানে ডিস্টার্ব করছে, কিন্তু কিছু করার নেই। তোমরা তো সবাই জানো লাইভ বা ভিডিও সবাই একটু নিঝুমে করে, যাতে একা সবকিছু দেখাতে পারি। কিন্তু কি করবো, এখন আমার সোনা বাবাকে নিয়েই তো সব করতে হবে, যেহেতু সোনা বাবা নাহলে কান্না করবে, আর আমার কাছে না থাকলেই কান্না করবে, সেই জন্য আমার কাছে নিয়েই ওকে বসতে হবে। তো সেইভাবেই আমাকে চলতে হবে। তো চলো তোমাদের সুতির কালেকশন কিছু আগে দেখাচ্ছি, ঠিক আছে? সুতির শাড়ি একদম সফট নরম কাপড়, একদম নরম কাপড়, যেটুকুনি বলবো পাপড়ের মতো হয়ে থাকবে না। তো চলো তোমাদের একটু শেয়ার করে দিই। ফার্স্টেই দেখাই এগুলো। হ্যাঁ, তো এই দেখো শাড়িটা রেড যাচ্ছে, পুরো রেড রেড কালারে। তো শাড়িটা আমি দেখাচ্ছি, একদম কিন্তু নরম শাড়ি, <laughs> নরম শাড়ি, একদম নরম, দারুণ দারুণ দারুণ। পুজো পারপাস বা কোনো ঠাকুর কাকুরকে দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর শাড়ি, তোমরা পরলে আরাম পাবে। দেখো সামনে থেকে দেখাই, একদম নরম কালারটা, ঠিক আছে? আচ্ছা, তো এবার আসছি আরেকটা এরকম শাড়ি নিয়ে। তো এগুলোকে বলা হয় তোমার কি বলে ওটা, মালাই কটন, মালাই কটন, যেটা খুবই নরম অ্যান্ড সফট। এটা একটা ব্ল্যাক কালারের উপর যাচ্ছে, ব্ল্যাক কালারের উপর। আরে বাবা, পিনটা ঠিক এরকম আসবে, তোমাদের দেখিয়ে দিই আগে। এই যে এরকম পিনটা আসবে, এটাও খুব সফট, মানে একটাও আমার কাছে পাপড় শাড়ি পাবে না, এটুকুনি বললাম। তো এই যে, তো খুব নরম। আজকে শুধু শাড়ি কালেকশনই তোমাদের দেখাবো। হ্যাঁ, এই যে একদম সফট, ঠিক আছে? যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। তো ও দামগুলো তোমাদের বলেছিলাম বলে দেবো। তো আগে যে লালটা ছিল ওটা 500, 500, ঠিক আছে, 500 টাকা। আর এটাও তোমার যাচ্ছে, এটা যাচ্ছে 470, এটা যাচ্ছে 470, ঠিক আছে? আর শিপিং চার্জ আলাদা আছে, আমি বললাম। তো চলো এই দুটো হয়ে গেল। তো ভিডিওটা শর্ট ভিডিওতে মনে হচ্ছে না হবে, লং ভিডিওই যাবে ছোট ছোট করে। আর এটা যাচ্ছে আরেকটা কালার, এটা একদম হালকা, যাদের একটু বয়স হয়ে গেছে বা লালের মধ্যে কমলার মধ্যে পড়ে না, তো রানী কালার এসব পড়ে না, তো এটা একদম হালকা। এটা যাচ্ছে 450, এটা যাচ্ছে 450। পিনটা ঠিক এরকম আসবে, এই দেখো পিনটা ঠিক এরকম আসবে। এটা যাচ্ছে 450, একদম হালকা কালারের মধ্যে, কিন্তু খুব নরম। আগেই বলছি কাপড় কিন্তু খুব নরম, কোনো পাপড় শাড়ি না এটা। পাপড় বলি আমি, পাপড় শাড়ি, তোমরা কে কে পাপড় বলো বলো একটু। তো এই দেখো ভাল লাগছে, যাদের ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। এটা যাবে 450, ঠিক আছে? এটার আরেকটা কালার আছে 470, 470, গ্রিন কালার যাচ্ছে, গ্রিন, ঠিক আছে? প্যারট গ্রিনটা যাচ্ছে। এই দেখো পিনটা ঠিক এরকম আসবে, এই যে প্যারট গ্রিন। কেমন লাগছে? ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে বুক করো। আর নাইটির রিভিউ আমি খুব ভালো পেয়েছি, সত্যি কথা বলতে নাইটির রিভিউ আমি খুব ভালো পেয়েছি। সবার রিভিউ হয়তো দেওয়া হয়নি, তবে কিছু জনের দেবো, অবশ্যই দেবো। তো এটা যাচ্ছে 470, শিপিং চার্জ আলাদা, আগেই বলছি। এইটা দেখো ইয়েলো, ইয়েলো, এটাও দারুণ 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 পিঙ্ক, দারুণ পিঙ্ক। এটা যাচ্ছে 500, 500। এইটা, এটাও হালকা কালারের মধ্যে, সবাইকে মানাবে এটা পরলে, অল্প বয়সী বা বেশি বয়সী খুব সুন্দর লাগবে এটা পরলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো আর একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে? আর এটাও একটা হালকা কালার যাচ্ছে, এটাও যাচ্ছে হালকা কালার। এটার দাম পড়বে 450, এই 430, 430। এটাও যাচ্ছে হালকা কালার, এই যে, ঠিক আছে? এটা পড়বে 430। এই যে এটাও হালকা কালার। যারা লাল বা বয়স হয়ে গেছে, যাদের গিফট করার আছে, তো তারা তোমরা করতে পারো, ঠাকুমা দিদা এরকম যারা থাকবে তাদের 430। চলো এটা হয়ে গেল। আমি একটু ফাস্ট ফাস্টই দেখাচ্ছি, ভিডিওটা অনেকটাই বড় হবে, তোমরা একটু ভালোবেসে দেখো তাহলেই হবে। চলো কটনের কালেকশনগুলো দেখিনি। আচ্ছা এটা দেখিনি, এটা তো অনেক বিক্রি হয়েছে, আবার অর্ডার এসেছে। এটা 470। এটা তোমার অনেকগুলো বেরিয়ে গেছে মাল আমার, এগুলো আবার নতুন ঢুকলো, কারণ অনেক বেরিয়ে গেছে, এখন আবার নতুন ঢুকেছে। এই যে সুন্দরী লাল, ঠিক আছে? এটা যাচ্ছে 470। খুব সুন্দর লাগবে পুজো পারপাসে, অঞ্জলি দেওয়ার জন্য বা লক্ষ্মী পুজোতে এই জিনিসটা খুব ভালো যাবে। তো এটা আমার অনেক মাল বেরিয়ে গেছে, আবার অর্ডার এসেছে বলে আবার তুলতে হয়েছে আমার। এটা তিনটে কালার ছিল, তোমাদের শাড়িগুলো তো আগে দেখাইনি, অনেক বেরিয়ে গেছে গো। তো শাড়িগুলো দেখাইনি। এটা তিনটে কালার ছিল, একটা মেরুন ছিল, একটা রেড আর একটা এই যে ইয়েলো। তো এখানে আছে এই যে ইয়েলোটা খুব নরম, মানে ভীষণ নরম, ভীষণ নরম। দেখো শাড়ি ভীষণ নরম, ভীষণ নরম শাড়ি। এটাও কিন্তু কটন শাড়ি, কিন্তু খুব নরম, হেভি সফট। দেখো ললবল ললবল করছে। এটা যাচ্ছে প্রাইস 500, এটার প্রাইস যাচ্ছে 500, ঠিক আছে? ফটাফট স্ক্রিনশট নাও আর আমাকে বুক করো। আচ্ছা এই মলমল টাইপের পিওর, কিন্তু মলমলটার মতোই, কিন্তু খুব মলমল যে না, কিন্তু খুব নরম, ঠিক আছে? খুব নরম। এগুলোকে মলমলই বলছিল অবশ্য, মলমল শাড়ি। তো এই যে মলমল শাড়ি যাচ্ছে, তবে আমি শাড়ি তো খুব একটা চিনি না, কারণ আমি পরি না, সেই কারণে তোমাদের বলছি। মলমল বলছিল তো মলমলই হবে I think. তো এই যে খুব নরম শাড়ি, এগুলো বুক হয়েছে অনেক, এগুলো পাঠিয়েছি অনেক, এখনো একটা দিদিভাইটা রয়েছে পাঠাবো বলে। এটার কালার যাচ্ছে, কালারগুলো বেরিয়ে গেছে রেড, তারপরে আমি যে নাইটি পরেছি এই কালার, তো ওগুলো বেরিয়ে গেছে। আর এই যে ইয়েলোটা আছে দেখাচ্ছি, এগুলো প্রাইস যাচ্ছে 450, 450 প্রাইস যাচ্ছে। এটার একটা কালার আছে, এই যে লাল কালার আছে, ওই একটা ইয়েলো আছে, এটা একটা লাল আছে, এটাও একটা লাল আছে, আর ইয়েলো আর গ্রিনটা বেরিয়ে গেছে, দুটো লাল একটা ইয়েলো আছে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বুক করো। আর দুটো কটন আছে, তারপরে আসবো একটু ট্র্যাডিশনাল শাড়িতে। তো এই যে দুটো আছে, এটাও একটা হালকা কালার মধ্যে, খুব সুন্দর মলমল, খুব সুন্দর, সবাইকে ভালো লাগবে কালারটা। এই দেখো, যাদের পছন্দ স্ক্রিনশট নাও আর আমার যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে বুক করো, ঠিক আছে?
দাও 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 দাও।
দাঁড়াও আমি প্যাকেটটার সাথে দিয়ে দিই, তাহলে সুবিধা হবে। একটা প্যাকেটের উপর একটা শাড়ি আছে। চলো, আর এই একটা স্কাই যাচ্ছে, স্কাইটা যা অসাধারণ লাগছে, কালারটা অসাধারণ কালারটা লাগছে। এই দেখো অসাধারণ লাগছে। এটা একটু ডিপ লাগছে, তবে এটা আরেকটু হালকা। এটা একটু ডিপ লাগছে ফোনে, তবে ওটার থেকে একটু হালকা, তাই না বাবা? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ? আমি সত্যি শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়া আমার নেই, তবে খুব সুন্দর শাড়ি, মানে এতটা নরম, মানে বিশ্বাস করতে পারছো কিনা জানি না, ভীষণ নরম শাড়িগুলো। তো চলো, এই কালেকশন তো শেষ হলো, আবার নেক্সট ভিডিওতে আরেকটা তোমাদের দেখাচ্ছি। তো যাদের যাদের পছন্দ, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বার, বুক করো স্ক্রিনশট দিয়ে আর যোগাযোগ করো। তো চলো টাটা, যেভাবে আমাকে নাইটিতেও সাপোর্ট করেছো এভাবে। আর দেখো এদিকে অনেক কুর্তি আছে, কিন্তু অবশ্যই কুর্তি নিয়ে অবশ্যই আসবো। টাটা।